গত ৩০ বছরের রেকর্ড ভেঙে দিয়ে আজ সকালে ৬.৭ মাত্রার ভূমিকম্প হয়ে বাংলাদেশের ইতিহাসে জায়গা করে নিল। এই ভূমিকম্পে বাংলাদেশের অনেক জায়গায় ভবন ধসে কয়েকজন মানুষের মৃত্যু হল। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পে সড়কের পাশের দেয়াল ধসে ফাতেমা নামের এক শিশুর মৃত্যু হয়েছে। এই ঘটনায় শিশুটির মা কুলসুম বেগম ও জেসমিন বেগম নামে এক প্রতিবেশী আহত হয়েছেন। রাজধানীর পুরান ঢাকার বংশাল এলাকায় ভূমিকম্পের সময় একটি পাঁচতলা ভবনের অংশ ধসে তিন পথচারী নিহত হয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। নিহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। শুক্রবার ২১ নভেম্বর সকালে বংশালের কসাইটুলিতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ভূমিকম্পের সময় হঠাৎ করে পাঁচতলা বিল্ডিংয়ের রেলিং ধসে পড়ে তিনজন পথচারী ঘটনাস্থলেই নিহত হন। নিহতরা সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ঘটনার পরপরই ঘটনাস্থলে ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা উপস্থিত হয়েছেন। ভূমিকম্পে ঢাকাসহ সারা দেশে চারজনের মৃত্যু, আহত শতাধিক। রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় অনুভূত ভূমিকম্পে রাজধানীসহ সারা দেশে চারজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে শতাধিক। আজ শুক্রবার ২১ নভেম্বর ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানীসহ সারা দেশ। এতে রাজধানীর বংশালে ভবনের রেলিং ধসে স্যার সালিমুল্লাহ মেডিকেল কলেজের ৫২তম ব্যাচের শিক্ষার্থী রাফিউল ইসলাম রাফ সহ ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়েছে।